এই মেয়েটা 600 বছর আগের একজন পুরনো রাজকুমারীকে বাঁচানোর জন্য এই ভয়ঙ্কর সমুদ্রের কিনারে চলে আসে। সেই রাজকুমারী একটা অভিশাপের কারণে একটা ভয়ঙ্কর আগুনের রাক্ষসে পরিণত হয়ে গিয়েছিল। এই জন্য এই মোয়ানা নামের মেয়েটা তাকে আগের রূপে ফিরিয়ে আনার জন্য একটা জাদুময় হীরা নিয়ে আসে। এরপর সে ওই আগুনের রাক্ষসের কাছে যাওয়ার জন্য সমুদ্রের পানিকে তার জাদুর মাধ্যমে দুই ভাগ করে মাঝখান থেকে রাস্তা তৈরি করে ফেলে। কিন্তু তখনই সেই রাক্ষসটা তাকে দেখার পর অনেক রেগে তার উপরে আক্রমণ করে দেয়। তবুও মোয়ানা তাকে দেখে কোনো ভয় না পেয়ে ধীরে ধীরে তার দিকে আগাতে শুরু করে, কারণ তার হাতে থাকা সেই জাদুময় হীরাটা সেই রাক্ষসের বুকে লাগাতে পারলেই সেই রাক্ষসটা আগের মতো ঠিক হয়ে যাবে। এই জন্য মেয়েটা তাকে শান্ত করার জন্য একটা জাদুময় গান গাইতে শুরু করে দেয়। কিন্তু সেই গান শুনে সে শান্ত না হয়ে আরো বেশি রেগে মোয়ানার দিকে যেতে শুরু করে দেয়, কারণ অভিশাপের কারণে সে এতটাই ভয়ঙ্কর হয়ে গিয়েছিল যে তাকে কেউই কন্ট্রোল করতে পারতো না। কিন্তু সে মোয়ানার কাছে গিয়ে যখনই তার হাতে সেই জাদুময় হীরাটা দেখতে পায় তখন সে একদমই শান্ত হয়ে যায়। এই জন্য সে ধীরে ধীরে তার শরীর থেকে আগুন কমিয়ে ফেলতে শুরু করে। এমনকি সে ধীরে ধীরে মোয়ানার দিকে তার মাথাটাকে নত করে দেয়। তখন মোয়ানা তার মাথার সাথে নিজের মাথাটাকে লাগিয়ে তাকে একদমই শান্ত করে ফেলে। এরপর মোয়ানা সেই জাদুময় হীরাটাকে তার বুকের সঙ্গে লাগালেই সে তার আসল রূপে ফিরে আসে। এই জন্য সেই রাজকুমারী মোয়ানার উপর অনেক খুশি হয়ে চারদিকে গাছপালা এবং অনেক সুন্দর ফুলের বাগান বানিয়ে দেয়, যা দেখার পর মোয়ানা অনেক খুশি হয়ে তার স্বপ্নের সেই সুন্দর বাগানে বসবাস করতে শুরু করে।